নমস্কার। সারা রাজ্যের SSKMSK শিক্ষক ও একাডেমিক সুপারভাইজারদের জন্য বার্তা। বর্তমানে রাজ্যের SSKMSKগুলির অবস্থা খুবই খারাপ, যেটা বলে বোঝানো যাবে না। আগামী দিনে কি হতে চলেছে তা আমরা কেউ আন্দাজ করতে পারছি না। দু হাজার পঁচিশ সালের মধ্যে যদি কোনো আমাদের অগ্রগতি না হয় তাহলে ধরেই নেওয়া যায় দু হাজার ছাব্বিশ সালের পরে এই সমস্ত SSKMSK অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ থেকে যাচ্ছে। তাই দু হাজার পঁচিশ সালকে টার্গেট করে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। রাজ্য স্তর থেকে কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী ষোলোই ডিসেম্বর সারা রাজ্যের প্রতি জেলায় একই দিনে একই দাবি নিয়ে জেলার সভা সভাধিপতি ও ডিএমদের কাছে ডেপুটেশন এবং আগামী পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে SSKMSK বাঁচাওয়ের ডাক দিয়ে কলকাতায় বিশাল জমায়েতের মাধ্যমে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে হবে। এবং এই কর্মসূচিকে সফল করার জন্য সকল শিক্ষক শিক্ষিকা ও এসদেরকে আন্তরিকভাবে চেষ্টা করতেই হবে, কারণ না হলে আর বাঁচার উপায় নাই। এতদিন যে সকল SSKMSK নেতৃত্ব ও এসরা এমএসকে এসএসকে বাঁচানোর জন্য প্রাণপাত চেষ্টা করে গেছেন এবং সফলও হয়েছেন, তো রাজ্যের স্তর রাজ্য স্তর থেকে জেলার সেই সমস্ত নেতৃত্বকেই উপরেই বর্তমানে এই কর্মসূচি সফল করার দায়িত্ব দেওয়া হচ্ছে, কারণ তারাই একমাত্র পারে SSKMSKগুলি বাঁচানোর পথ দেখাতে। কারণ না হলে বর্তমান সময়ে যেভাবে চলছে সেভাবে চললে আগামী দিন SSKMSK আর বেঁচে থাকবে কিনা সন্দেহ আছে। তাই সেই সমস্ত জেলার দায়িত্বপূর্ণ নেতৃত্বের নাম ও ফোন নাম্বার আমি তালিকা আকারে দিয়ে দেবো, এখানে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দেবো। তাদের অনুরোধ করব যে শেষ সময়ে আর একবার SSKMSKগুলিকে বাঁচানোর জন্য আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়ুন। জেলা নেতৃত্বের প্রথম কাজ হলো চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের সভার সিদ্ধান্তগুলি বাস্তবায়িত করার জন্য জেলার যতজন শিক্ষক শিক্ষিকা ও এসদেরকে পাওয়া যায় তাদেরকে একত্রিত করে একজোট করে তাদের নিয়ে একটা অনলাইন বা অফলাইন মিটিং করা, সদস্য সংগ্রহ করা এবং ষোলোই ডিসেম্বরের ডেপুটেশন সফলভাবে পালন করা। এই বিষয়ে জেলা নেতৃত্বকে আরেকটু অনুরোধ করব যে আপনারা এএস দিদিদের সঙ্গে একটু আন্তরিক সফলতার সঙ্গে বা আন্তরিকভাবে আলোচনা করে এই কর্মসূচিগুলোকে সফল করার চেষ্টা করুন।
আমাদের এই কর্মসূচি কোনো একক সংগঠনের নয়, কোনো দলের নয়, কোনো নেতার নয়। এই কর্মসূচি এসএসকেএমএসকে বাঁচানোর কর্মসূচি। তাই এই কর্মসূচি পালনের জন্য একটা প্যাড ব্যবহার করতে হবে। তাই একটি সংগঠনের প্যাড গ্রুপে দেয়া হলো, এটা ডাউনলোড করে নিজের জেলার নাম ও মোবাইল নাম্বার পরিবর্তন করে কয়েকটি ছাপিয়ে নিন বা বার করে নিন, তৈরি করে নিন এবং সেই প্যাডে এই ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করুন। তাই জেলা নেতৃত্ব ছাড়াও আমি মনে করি যে এটা শুধু জেলা নেতৃত্ব দায়িত্ব নিলে এই কর্মসূচি সফল হবে তা নয়, এই জেলা নেতৃত্ব ছাড়াও সকল শিক্ষক শিক্ষিকা এসদেররা নিজ নিজ উদ্যোগে নিজের এবং নিজের পরিবারের আগামী ভবিষ্যৎ সুরক্ষার স্বার্থে এই কর্মসূচিগুলোকে সফল করতে সব রকম সাহায্য সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।